আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝটপট বেগুন চপের স্পেশাল একটি রেসিপি। দিচ্ছি লবণ, থাকছে চাট মশলা, থাকছে লাল মরিচ গুঁড়া, আর দিচ্ছি হলুদ গুঁড়া। চাট মশলা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি এখানে শানের চাট মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবেন। যেহেতু এটা স্পেশাল বেগুন চপ, তাই এইভাবেই মাখাবো। এখন দিয়ে দিচ্ছি চিনি। জি, এক চা চামচ চিনি এখানে ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। আর এটা মাখিয়ে মেরিনেট করে আধা ঘন্টার মতো আমি রেখে দিব। আধা ঘন্টা পর এটা কিন্তু আমি তেলে ভেজে নিব। মাখানো পর্যন্ত যতটুকু কাজ, তারপর তো মনে করেন তেলে ভাজা কোনো বিষয়ই না। এটা খেতে অপূর্ব মজা। আপনি এটা ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আমরা তো অনেকভাবে বেগুন চপ ভাজি খেয়ে থাকি, একবার এইভাবে আমার মতো করে ভেজে খেয়ে দেখবেন, এত মজা লাগে খেতে। আর বেগুনের যে অনেকে পছন্দ করেন একটা স্মেল থাকে, সেটাও কিন্তু থাকবে না। খুব সুন্দর করে মাখিয়ে এইভাবে মশলা গায়ে গায়ে মেখে রেখে দিব। আর এটা ঢাকা দিয়ে রাখতে হবে আধা ঘন্টা, সেটা তো আগেই বলে দিয়েছি। তো আমার আপু ভাইয়ারা যারা ছোট্ট এই রেসিপিটা দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তা এখন এটা মেরিনেট করা শেষ। আমি এটা এখন একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, ঝটপট তৈরি করা যায়। আর এটা বানালে আমার ছেলে তো ভাত খায় পেট ভরে, কারণ তার কাছে এটা ভীষণ মজার লাগে খেতে। তা এখন এটা আমি ফ্রাই করে নিচ্ছি। এই দেখুন তেলে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে চাট মশলা আছে, অনেক ধরনের মশলা আছে, তাই তেলটা কালো হয়ে গিয়েছে দেওয়ার সঙ্গে সঙ্গে। এরকমই হবে যেহেতু মশলা আছে, তো কোনো বিষয় না। এখন ভেজে উঠিয়ে নেব, বাস রেডি হয়ে যাবে আমার স্পেশাল বেগুন চপ। এই যে ভাজা রেডি। আমি এখন তুলে নিয়েছি প্লেটে, টেবিলে সার্ভ করে দিব এবং গরম গরম খাওয়া হয়ে যাবে মজার এই রেসিপিটা। একবার আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমি সুমি, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।